আমি আশা করব আপনারা যেমন প্রতি বছর।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পুষ্প মেলা প্রাঙ্গণের ঠিক সামনে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পুষ্পমেলায় প্রবেশ করতে চলেছি। চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
আজকের যে সমস্ত শিল্পীরা এখানে আছেন।
Hello everyone, welcome to Budge Budge. আমরা এই মুহূর্তে চলে এসেছি বজবজ মিউনিসিপ্যালিটির পুষ্প মেলায়। পুষ্প মানে হচ্ছে ফুল, অর্থাৎ ফুলের মেলা। এখানে খুব সুন্দর করে সাজানো রয়েছে ছোট্ট ছোট্ট ফুল গাছ এবং তাতে বিভিন্ন রকমের ফুল আছে, খুব সুন্দরভাবে তৈরি করেছে এখানে। এটা প্রত্যেক বছরে হয়। আজকের কত তারিখ? আজকে 12 তারিখ, আজকে 12 জানুয়ারি। এটা হচ্ছে 2024 24th annual, মানে 24তম। এটা হচ্ছে পুষ্প মেলার বার্ষিকী। 24 বছর ধরে হয়ে আসছে এই পুষ্প মেলা। আমরা সেই পুষ্প মেলা আজকে এসেছি, তোমাদেরকে পুরো পুষ্প মেলাটা ঘুরে দেখাবো। তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো।
কালারের সিম। আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত এই কারণে ওইখানে আমি ইনস্ট্যান্ট কিছু বলতে পারিনি, কারণ ওখানে গান বাজনার প্রোগ্রাম চলছিল। মাইক্রোফোন অনেকক্ষণ সেটিং করা ছিল মোবাইলের সঙ্গে, আমি রেকর্ড করতে পারছিলাম না, তাই মনের দুঃখে মাইক্রোফোনটা আবার ব্যাগে রেখে দিচ্ছিলাম।
এবার আমরা যেখানে প্রবেশ করতে চলেছি ওখানে সব কিছুই সূচ সুতোর মাধ্যমে পেন্টিং করা, মানে দেখে এমনই মনে হবে যে খুবই রিয়েলিস্টিক পেন্টিং। অ্যাকচুয়ালি দেখে মনে হচ্ছে যে এগুলো পেন্ট দিয়ে তৈরি করা। হরিণটা দেখলে তোমরা বুঝতেই পারবে এটা সূচ সুতো দিয়ে তৈরি করা না, কিন্তু হ্যাঁ সূচ সুতো দিয়েই তৈরি করা। এই যে এই ছবিটা দেখো, এই ছবিটা বিশাল দাম। এই ছবিটা দেখো, মহিলারা কাঠ নিয়ে আসছে মাথায় করে, সবই কিন্তু ছুঁচ আর সুতো দিয়ে তৈরি করা, একদম রিয়েলিস্টিক। What a painting! সত্যি এই পেন্টারকে মানতে হবে। যে মহিলাটি এই পেন্টিংগুলো করেছিলেন উনি এখানে অ্যাকচুয়ালি এক্সিবিশনও তো এনেছিলেন, তার সাথে সেলও করছিলেন। ছোটোখাটো ইউটিউবার, অত টাকা পয়সা নেই, থাকলে একটা পেন্টিং কিনে আনতাম। দুঃখের বিষয় হচ্ছে আমি ওইখানে ইনস্ট্যান্ট কিছু বলতে পারিনি, বলতে পারলে আরও ভালো হতো। এই যে গাছগুলো তোমরা দেখো, মানে আমি তো বুঝতেই পারছিলাম না যে এগুলো প্লাস্টিকের না অরিজিনাল। আমি জিজ্ঞাসা করলাম ওইখানে যারা ভলেন্টিয়ারের দায়িত্বে ছিলেন যে এই গাছগুলো অরিজিনাল গাছ তো? ওনারা বললেন যে হ্যাঁ, গাছগুলো অরিজিনাল গাছ এবং এইগুলো বড় গাছ যে গাছগুলো হয় তার মিনিয়েচার ভার্সন, এগুলো কলম কাটা গাছ বলে এবং এতে বিভিন্ন ধরনের ইঞ্জেকশন দিতে হয়, এটা সত্যি। তবে এই গাছগুলো এত সুন্দরভাবে সাজানো যায়। কিন্তু একটা মানুষ একটা গাছের পিছনে সারা বছর যে হারে পরিশ্রম করে সেটা এই এক্সিবিশানে আসার পরেই বুঝতে পারা যায়। এক্সিবিশানে আসার একটাই কারণ যে মানুষ জানতে পারবে পৃথিবীতে কত কিছুই না সম্ভব। এই যে তোমরা শোপিসগুলো দেখতে পাচ্ছ, এইগুলো বেশিরভাগটাই গাছের কাঠ বা গাছের ছাল দিয়ে বানানো আর মানুষের হাতে তৈরি। কিন্তু যেহেতু আমি ইনস্ট্যান্ট কিছু রেকর্ড করতে পারছিলাম না, সেই মনের দুঃখে হালকা করে একটু মানে ফানি ওয়েতে ভিডিও করে নিলাম। কিছু করার নেই, তোমরা এই জিনিসগুলো দেখো আর এনজয় করো। আমি এনজয় ওখানে করতাম। সত্যি কথা বলতে একজন ইউটিউবার হয়ে যদি সেই প্লেসে ইনস্ট্যান্ট কিছু বলতে না পারি তো ভয়েস ওভার দেওয়ার সময় কি বলবো সেটাই মাথায় আসে না। এই এক্সিবিশানটা কিন্তু প্রতি বছর নতুন বছর শুরুর সময় শীতকালে হয় আর টানা 4 থেকে 5 দিন ধরে চলতে থাকে।
ভিডিওটা দেখে যদি তোমাদের একটু অন্তত ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাল কালার সাবস্ক্রাইব বাটনটা চেপে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে এই রকম নতুন নতুন ভিডিও তোমরা আরও দেখতে পাবে এবং সাথে সাথে আমার চ্যানেলটা গ্রো করবে। এগুলো দেখো লাল টমেটো, এর পাশেই রয়েছে কালো টমেটো, আর তার পাশে রয়েছে লাউ গাছ। একটা ছোট্ট গাছে দেখো কি বড় লাউ হয়েছে, লাউটার ওজন কম করে 3 কেজি তো হবেই হবে। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করবে আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, তাহলে আমাদের ভালো লাগবে।